নমস্কার, আমাদের সঙ্গে রয়েছেন bp poddar হাসপাতালের গ্রুপ অ্যাডভাইজার সুপ্রিয় চক্রবর্তী। আমরা সুপ্রিয় বাবুর থেকে বেশ কিছু জিনিস জেনে নেব। এইচএমপিভি ভাইরাস নিয়ে আমাদের কি এখনও আতঙ্কিত হওয়ার কোনো কারণ আছে?
না, বেসিক্যালি এইচএমপিভি ভাইরাস নিয়ে যেটা এখন চলছে বা যেটা বলা হচ্ছে, এই ভাইরাসটা কিন্তু আমাদের মধ্যে অনেক বছর ধরেই আছে এবং প্রতিবারই এই ভাইরাসে অনেক লোকই আক্রান্ত হন এবং সেই ভাইরাসটা কিন্তু আমরা অতটা গুরুত্ব দিয়ে দেখি না, কারণ এই ভাইরাসের কিন্তু সেরকম মারণ ক্ষমতা কিছু নেই। সাধারণত যেটা আমরা বলে থাকি যে পাঁচ বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে এবং সিক্সটি প্লাস যদি কোনো মানুষ থেকে থাকেন সেক্ষেত্রে এইচএমপিভি হলে সেক্ষেত্রে আমরা একটা সাবধানতা অবলম্বন করতে বলে থাকি এবং সেই সাবধানতাটা কি সেটা খেয়াল রাখতে হবে। নিজের জ্বর সর্দি কাশি যদি হয়ে থাকে সেটা যদি দেখা যায় যে তার স্যাচুরেশন ড্রপ করছে বা তার জ্বরের পরিমাণটা কমছে না বা তার জ্বরটা অনেকটাই বেড়ে থাকছে, সেক্ষেত্রে কিন্তু সত্বর তাকে ডক্টরের সঙ্গে যোগাযোগ করতে হবে। দেখা যায় কি শীতকালে যেহেতু এই ঠান্ডা গরমের প্রকোপে আমাদের সর্দি কাশির পরিমাণটা বেশি, তো সেই কারণের জন্য দেখা যায় এইচএমপিভি ভাইরাস কিন্তু এই টাইমে পজিটিভ বেশি। এবং সত্যি কথা বলতে কি সর্দি কাশি নিয়ে ঠিকও হয়ে গেছেন বহু লোক যারা কিন্তু কোনো টেস্ট করেনি, টেস্ট করলে হয়তো এইচএমপিভি পজিটিভ পেত। তো সেই কারণের জন্য এই ভাইরাস নিয়ে কোনো আতঙ্কিত হওয়ার কিছু নেই, সাধারণ একটুখানি নিজেদের সচেতন থাকলেই চলবে।
এই ভাইরাস প্রতিরোধ করতে আমাদের কি কি সাবধানতা অবলম্বন করা উচিত?
হ্যাঁ, সাবধানতা বললে যেটা প্রথমেই বলবো সেটা হচ্ছে যদি বয়স কম হয়, মানে পাঁচ বছরের নিচে বা আরেকটু যদি সাত আট বছরের নিচে কোনো বাচ্চা হয় বা ষাট বছরের ওপরে যদি কোনো ব্যক্তি থেকে থাকেন, তার ক্ষেত্রে যদি এরকম সর্দি কাশি বা এরকম ইনফ্লুয়েঞ্জা টাইপের যদি কোনো সিমটম দেখা যায়, সেখানে জ্বরটা কন্টিনিউ করছে, সেক্ষেত্রে কিন্তু ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে এবং নিয়মিত একটা পরীক্ষা নিরীক্ষা এবং পর্যবেক্ষণের মধ্যে থাকতে হবে। আর এমনি ক্ষেত্রে যেটা বলবো, যদি কোনো বাড়িতে কারোর এরকম সর্দি কাশি যা কিছু হয়ে থাকুক, সে যদি একটু মাস্ক ব্যবহার করে, কারণ আমরা দেখা থাকি যে এটা কিন্তু এই ভাইরাসটা ছোঁয়াছুঁয়ি মানে কী ব্যাপার, এটা হচ্ছে যে একের থেকে আরেকজনের কাছে খুব তাড়াতাড়ি সংক্রমিত হয়, তো এই ড্রপলেট থেকেই সংক্রমণের পরিমাণটা বেশি। যদি দেখা যায় কারোর আশেপাশে কারোর সর্দি কাশি হয়েছে বা এই ধরনের সমস্যায় ভুগছেন, তাকে মাস্ক ব্যবহার করাটা আমরা একটা বলবো যে এটা করা উচিত, তাহলে এই ভাইরাসটা একজন থেকে আরেকজনের মধ্যে যাওয়ার পরিমাণটা কমে যায়। সেক্ষেত্রে আমার মনে হয় এই ভাইরাসটাকে অনেকটা আমরা কন্ট্রোলে রাখতে পারবো, আটকাতে পারবো আর কি।
জানুয়ারি মাসের শেষ সপ্তাহে আমরা প্রতি বছর সার্ভাইকাল ক্যান্সার উইক পালন করি। এই রোগ প্রতিরোধের জন্য আমাদের কি কি সাবধানতা অবলম্বন করতে হবে?
হ্যাঁ, সার্ভাইকাল ক্যান্সার এটা সত্যিই একটা অত্যন্ত ইম্পর্টেন্ট বিষয়, যেটা আমরা সত্যিকারে এটাকে আমরা আটকে দিতে পারি, কারণ সার্ভাইকাল ক্যান্সারের একদম প্রকৃত যে টিকা বা ভ্যাকসিন যেটাকে আমরা বলি সেটা কিন্তু আছে, যেটাকে আমরা সেই সার্ভাইকাল ক্যান্সারের যেটার জন্য আমরা বলি যেটা দায়ী সেটা হচ্ছে এইচপিভি, মানে হিউম্যান প্যাপিলোমা ভাইরাসকে আমরা দায়ী করে থাকি। সেক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে ভ্যাকসিন, যেটা আমাদের অ্যাওয়ারনেস যেটা দরকার সেটা হচ্ছে যে আমরা সাধারণত দশ এগারো বছর থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আমরা এই ভাইরাসটাকে যে ভ্যাকসিনটা সেটা কিন্তু আমরা নিতে পারি। এবং সেক্ষেত্রে এখন আগে আরেকটু কম বয়স পর্যন্ত ছিল, মানে পঁয়তাল্লিশ পর্যন্ত ছিল না, সেটা রিকমেন্ডেড ছিল সেটা থার্টি ফাইভ ইয়ার্স পর্যন্ত, সেটা কিন্তু নতুন গাইডলাইনে ফর্টি ফাইভ ইয়ার্স পর্যন্ত হয়ে গেছে। সেক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে যেটা মেনলি বলে বলা হয় সেটা হচ্ছে যে কাউর যদি টেন ইয়ার্স বা যদি মেনস্ট্রুয়েশনটা শুরু হয়েছে তারপরে সে যদি ভ্যাকসিনেশনটা নেয় এবং সেটা নেওয়ার পরিমাণটা হচ্ছে প্রথম মাসে যেটা নেবে জিরো, টু এবং সিক্স আমরা বলে থাকি, যখন সে নিল তার থেকে দু মাস পরে আরেকটা ডোজ নিতে হবে এবং ছ মাস পরে আরেকটা ডোজ নিতে হবে। এবং এই সচেতনতা যদি বৃদ্ধি পায় মহিলাদের মধ্যে এবং এই ভ্যাকসিনেশনটার প্রোগ্রামটা যদি আরও সমস্ত ডায়াগনস্টিক সেন্টার বা hospital যদি এটাকে ভালো করে প্রমোট করে, তাহলে কিন্তু আমরা অনেকটাই ভারতবর্ষ থেকে সার্ভাইকাল ক্যান্সারটা আমরা দূর করতে পারবো। এবং সেক্ষেত্রে bp poddar hospital যেটা করে সেটা bp poddar hospital আমরা করে থাকি, যখনই এই উইকটা আসে তখনই আমরা কিন্তু এটার জন্য বিভিন্ন বিজ্ঞপ্তি এবং বিভিন্ন প্রচার শুরু করি এবং আমাদের hospital এ আমরা ভ্যাকসিনেশন প্রোগ্রামটা করি।
নতুন বছর শুরু হয়েছে, নতুন বছরে আমরা bp poddar hospital থেকে নতুন কি কি পরিষেবা পেতে চলেছি?
হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা নতুন বছরে অনেক কিছু নতুন নিয়ে আসছি। তার কারণ যেটা এখন সবচেয়ে বেশি মারণ রোগ হিসাবে মানুষের ভয়ের কারণ সেটা হচ্ছে ক্যান্সার। সেই ক্যান্সারের অনেকগুলো ইনস্টিটিউট কলকাতায় আছে, তার সঙ্গে আমরা নতুন এই ক্যান্সারের সমস্ত রেডিয়েশন থেকে আরম্ভ করে অত্যাধুনিক গামা থেরাপি থেকে শুরু করে আমরা অত্যাধুনিক এমআরআই, সিটি, লিনাক এবং ব্র্যাকিথেরাপি, পেট সিটি সমস্ত কিছু একই ছাদের তলায় নিয়ে আসছি। এবং এর সঙ্গে যেটা আমরা অ্যাড করছি সেটা হচ্ছে আমরা রোবট নিয়ে এসেছি, দু ধরনের রোবট আমরা নিয়ে এসেছি, একটা হচ্ছে সফট টিস্যু রোবট এবং একটা হচ্ছে আমাদের অর্থোপেডিক রোবট। অর্থোপেডিকে আমাদের সমস্ত নি রিপ্লেসমেন্টগুলো আমরা ওই রোবটের মাধ্যমে করব এবং সফট টিস্যু রোবটের যে সমস্ত ওটিগুলো হয়, যেগুলো আপনার কিডনির কোনো টিউমার বা প্রোস্টেটের কোনো কিছু থাকুক বা পেটের মধ্যে কোনো কিছু, যেটা গলব্লাডার সার্জারি থেকে আরম্ভ করে অন্যান্য কিছু হোক বা ক্যান্সার সার্জারিতে রোবট এখন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটাও কিন্তু আমরা এই দুটো রোবট নিয়ে এসেছি। এবং আমরা অত্যাধুনিক নিউরো ক্যাথল্যাব নিয়ে আসছি। সেই নিউরো ক্যাথল্যাব কলকাতা শহরের প্রায় নেই বললেই চলে। এই অত্যাধুনিক ক্যাথল্যাব আমাদের এপ্রিল মাস থেকে শুরু হয়ে যাবে এবং যে ধরনের কোথাও কোনো প্রান্তে যদি কোথাও কোনো সিভিএ পেশেন্ট থাকে এবং গোল্ডেন আওয়ারের মধ্যে তাকে যদি আমরা নিয়ে আসতে পারি, আট থেকে দশ ঘন্টা কি বারো ঘন্টার মধ্যে যদি নিয়ে আসতে পারি এবং সঠিক সময় যদি আমরা ক্যাথল্যাবে নিয়ে গিয়ে তাকে অস্ত্রোপচার করতে পারি, তাহলে সে যেমন মৃত্যুর যে ভয়টা সেটা থেকে দূরে চলে যেতে পারে এবং প্যারালাইসিস থেকে একেবারেই ভয়মুক্ত হতে পারে। সেই কারণের জন্য এই পরিষেবা আমরা এই নতুন বছরের এপ্রিল মাস থেকেই শুরু করেছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।